আমাদের বাড়ির চারিদিকে দেখো নানান রকম সবজি লাগানো থাকে। তো এই দেখো কোনো যত্ন নেই, এমনিই লাগানো। তো এখানে দেখো অনেক ঝিঙে ধরেছে, আর না তোলাতে ঝিঙেগুলো দেখো বুড়ো হয়ে গেছে। কোথায় এই যে, এই দেখো ঝিঙেটার অবস্থা, কত বড় ঝিঙে, একদম বুড়ো হয়ে গেছে না তুলতে পেরে। দেখো কি অবস্থা সব ঝিঙেগুলো, এটা আর খাওয়াই যাবে না। এবার এই দেখো এইদিকে আর একটা ঝিঙে, এই দেখো আর একটা ঝিঙে দেখো, এই ঝিঙেটা একদম ঠিকঠাক আছে, টাটকা ঝিঙে একদম। এই দেখো, এই দেখো আর একটা, এই যে দেখতে পাচ্ছ, এই দেখো বুড়ো হয়ে গেছে। এই দেখো ঝিঙেগুলো দেখো দেখা যাচ্ছে, এই দেখো এটা আর খাওয়া যাবে না, একদম বুড়ো হয়ে গেছে। দেখি আর কোথায় কোথায় ঝিঙে আছে, চলো তো আরো দেখি, ওই দিকটাই দেখি। এই দেখো একটা, এটাকেও কাটতে হবে, বেশি দিন থাকলে এগুলো না একদম বুড়ো হয়ে যায়। এই দেখো কি সুন্দর। তো এই দেখো দুটো ঝিঙে পেলাম, আর যেগুলো ছিল সব বুড়ো হয়ে গেছে। তো এই দুটো ঝিঙেই দেখো একদম টাটকা গাছের, কোনো কীটনাশক নেই, একদম কত সুন্দর ঝিঙেগুলো দেখো। তো চলো আজকের মতো এখানেই।